বাছাই করছি, মনের আনন্দে কিছু বলছি। কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই।
আব্বা আব্বা।
আপাটা বাবা আঙ্কেল।
আছে।
কত নিদ্রা জগ সরস এই না পুকুর ঘাটে। বাঁচতে না, বাঁচার বাউ নাই। কি ঠ্যাং খাই না, মুরগির গোয়াটা খাই আমরা। আছে না, মুরগির ঠ্যাং খাই না, এই যে মুরগির গোয়াটা খাই, বুঝছো? মুরগির ঠ্যাং খাই না, মুরগির গোয়াটা খাই। গোয়াটা তো খাইবি, গোয়াটা যে তেল তেলা লাগে সেজন্য গোয়াটা খাই।
একটা রিল করাবেন,
হুম,
আমার একটা রিল করেন।
ছটপট রান্না খেতে মজাদার। কোকোলা নুডলস, কোকোলা নুডলস। হুম, tata, bye bye, good night, শুভরাত্রি।